আজকে তোমাদের সঙ্গে সিমুই recipe শেয়ার করব। এখানে আমি এক প্যাকেট সিমুই নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু চাইলে ভাজা সিমুই নিতে পারো, আমি কিন্তু কাঁচা সিমুই নিয়েছি। প্রথমে কড়াইটাকে ভালো করে গরম করে নেব, তার মধ্যে বেশ খানিকটা ঘি ঢেলে দেবো। আমি ঘি দিয়ে করছি কারণ ঘি দিয়ে করলে সিমুইয়ের টেস্ট দ্বিগুণ হয় আর গন্ধটাও ভীষণ ভালো বেরোয়, সেই জন্যে আমি ঘি দিয়ে সিমুইটা করছি। তোমরা কিন্তু সাদা তেল দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে সিমুইগুলো আমি একটু করে ভেঙে ভেঙে দেব, কারণ এটা গোটা গোটা থাকলে ঠিক মতন ভাজা হবে না, সেই জন্যে সিমুইগুলোকে মাঝখান থেকে ভালো করে ভেঙে ভেঙে গুঁড়ো করে নিতে হবে। তারপরে এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তোমরা বেশি লাল লাল নাও করতে পারো, একটু মিডিয়াম ভাজতে পারো। আমার একটু লাল লাল করে ভাজলে সিমুইটা দেখতে ভাল লাগে। সিমুইটা এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কিন্তু এখানে এক গ্লাস দুধ ঢেলে দেব, তার মধ্যে কিছুটা জল ঢেলে দেব। এটাকে কিন্তু ভালো করে ফুটতে দিতে হবে, তার আগে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু একটু দুধটা প্রথমে কম ব্যবহার করেছি, আমি ভেবেছিলাম যে এই দুধেই হয়ে যাবে, কিন্তু পরে দেখলাম সিমুইটা যেহেতু আমার অনেকটা ছিল সেই জন্য কিন্তু দুধটাও বেশি লাগবে, তাই আমি কিন্তু বেশ খানিকটা দুধ আবার ঢেলে দিলাম। আর আমি এখানে কিন্তু বেশি দুধ ব্যবহার করেছি, জল কিন্তু খুবই কম ব্যবহার করেছি। তোমরা তো ভিডিওতে দেখেই বুঝতে পারছো যে জল কিন্তু আমি একদম অল্প ব্যবহার করেছি, আর এখানে কিন্তু বেশিরভাগ আমি দুধটাই ব্যবহার করেছি। তোমরা কিন্তু এখানে চাইলে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারো। আমার ঘরে যেহেতু গুঁড়ো দুধ ছিল না সেই জন্যে কিন্তু আমি গুঁড়ো দুধ ব্যবহার করিনি। গুঁড়ো দুধ দিলে কিন্তু এটার স্বাদ কিন্তু আরও বেশি ভালো হয়। তারপর এখানে কিছুটা আমি কাজু বাদাম দিয়ে দিয়েছি। আমি কিন্তু কিশমিশ ব্যবহার করিনি, কিশমিশ খেতেও ভালো লাগে ঠিকই, কিন্তু আমার কাছে কিশমিশ ছিল না। তোমাদের যদি কিশমিশ ভালো লাগে তোমরা কিশমিশ অবশ্যই ব্যবহার করো। তারপরে এখানে আমি বেশ খানিকটা চিনি দিয়ে দিলাম। আমি কিন্তু আমাদের স্বাদ মতন চিনি দিয়েছি, কারণ আমরা একটু মিষ্টিটা বেশি ভালো খাই, মানে এই পায়েস তারপরে সিমুইতে আমি একটু মিষ্টিটা বেশি ভালো খাই, সেই জন্য কিন্তু একটু বেশি করে মিষ্টিটা দিয়েছি। তোমরা যদি কম মিষ্টি খেতে পারো তাহলে তোমরা কম মিষ্টিও দিতে পারো, কোনো সমস্যা নেই। স্বাদ কিন্তু এদিক ওদিক একদম হবে না, তোমরা যেরকম বানাবে সেরকমই স্বাদ হবে। তারপরে দেখতেই পাচ্ছ সিমুইটাও সিদ্ধ হয়ে এসছে আর ভালো করে ফুটে গেছে। এবারে নামিয়ে দেবো, ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেবো আর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবো। অবশ্যই খেতে ভালো লাগবে, তোমরা বাড়িতে বানিয়ে দেখো আর আমাকে কমেন্টে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক করে দিও।